নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, সাধারণত কারখানা বা গুদাম ঘরের ছাদে একটি ঘূর্ণীয়মান যন্ত্র লাগানো অবস্থায় দেখতে পাওয়া যায়, যা অনবরত ঘুরতে থাকে, কিন্তু এই যন্ত্রের কাজ কি? উত্তরটি হলো, আসলে কারখানা বা গুদাম ঘরের ছাদে যে ঘূর্ণীয়মান যন্ত্র লাগানো অবস্থায় দেখতে পাওয়া যায় তাকে টার্বো ভেন্টিলেশন বা টার্বো এয়ার ভেন্টিলেটর বলা হয়, যা সামান্য বাতাসের চাপেই কাজ করে। এমনকি এর জন্য কোনো বিদ্যুতের প্রয়োজন হয় না। তবে এর মাধ্যমে ভেতরের গরম ও দূষিত বাতাসকে বাইরে বের করে দেওয়া হয়। পরের প্রশ্ন, কোন দেশের একটি গ্রামে সকল ছেলেমেয়েরা পোশাক ছাড়াই জীবন কাটায়? উত্তরটি হল, ব্রাজিলের আমাজন জঙ্গলের গভীর অভ্যন্তরে অবস্থিত ইয়ানোমামি উপজাতির একটি গ্রামে শিশু থেকে বৃদ্ধ সকলেই পোশাক পরিধান ছাড়াই বসবাস করে। আর এই উপজাতিটি আধুনিক সভ্যতার থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন এবং তারা তাদের নিজস্ব ঐতিহ্য ও সংস্কৃতি মেনে চলে। এমনকি তারা প্রায় পঁয়ত্রিশ হাজার বছর ধরে আমাজন অঞ্চলে বাস করছে। পরের প্রশ্ন, মহিলারা সোনার অলঙ্কারের পাশাপাশি হীরা ব্যবহার করতেও ভালোবাসে, কিন্তু পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি হীরা রয়েছে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, পৃথিবীর বিভিন্ন দেশে হীরা পাওয়া যায়, তবে সবচেয়ে বেশি হীরার মজুদ ও উৎপাদন হয় রাশিয়া দেশে, কারণ পৃথিবীর প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ হীরার মজুদ রাশিয়ায় রয়েছে। পরের প্রশ্ন, মানুষ সর্বপ্রথম কোন ধাতুর ব্যবহার শুরু করে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, মানুষ প্রায় দশ হাজার বছর আগে সর্বপ্রথম তামা ব্যবহার করতে শুরু করে, কারণ তামা প্রাকৃতিকভাবে প্রাপ্ত একটি ধাতু যা মাটিতে বড় পিণ্ড আকারে পাওয়া যেত। তবে এর মাধ্যমে মানুষ উন্নত সরঞ্জাম এবং অস্ত্র তৈরি করতে সক্ষম হয়েছিল, যা তাদের জীবনযাত্রার মান উন্নত করেছিল। পরের প্রশ্ন, নিয়মিত আখরোট খেলে কোন রোগ ভালো হয়?
উত্তরটি হলো, আখরোট অত্যন্ত পুষ্টিকর এবং এতে রয়েছে ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড, অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ও মিনারেল। তাই বিশেষজ্ঞরা বলছেন, নিয়মিত আখরোট খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, হৃদযন্ত্রের কর্মক্ষমতা বাড়ে, স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে, স্মৃতিশক্তি উন্নত হয়, হজম শক্তি ভালো হয় এবং চুল পড়া কমায় ও নতুন চুল গজাতে সাহায্য করে। পরের প্রশ্ন, কোন ফল মাত্র এক দিনেই পেকে যায়? উত্তরটি হলো, প্রাকৃতিকভাবে কলা খুব দ্রুত পাকে, কারণ কলার মধ্যে থাকা ইথিলিন গ্যাস দ্রুত ফলটিকে পাকাতে সাহায্য করে। এছাড়াও কিছু ফল কৃত্রিমভাবে রাসায়নিক পদার্থ ব্যবহার করে এক দিনের মধ্যে পাকানো যেতে পারে, যার মধ্যে অন্যতম হল পেঁপে, টমেটো, অ্যাভোকাডো। পরের প্রশ্ন, পেঙ্গুইন পাখি হওয়া সত্ত্বেও উড়তে পারে না কেন? উত্তরটি হল, পেঙ্গুইনের ডানাগুলো অন্যান্য পাখির মতো হালকা ও ফাঁপা না হয়ে বরং ছোট, শক্ত এবং ফ্লিপারের মতো হয়। আর এই ডানাগুলো তাদের জলের নিচে সাঁতার কাটার জন্য বিশেষভাবে উপযোগী, কিন্তু ওড়ার জন্য উপযুক্ত নয়। তাছাড়া তাদের শরীরের হাড়গুলো অন্যান্য পাখির তুলনায় ভারী, তাই উড়তে অসুবিধা হয়, কিন্তু তাদের জলের নিচে স্থিতিশীল থাকতে সাহায্য করে। এছাড়া পরিবেশগত কারণের জন্যেও তারা উড়তে পারে না, বরং সাঁতারে অত্যন্ত দক্ষ। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে দামি মশলা কাকে বলা হয়? উত্তরটি হলো, পৃথিবীর সবথেকে দামি মশলা বলা হয় জাফরানকে, কারণ প্রতি কেজি জাফরানের দাম ভারতীয় মূল্যে প্রায় দুই দশমিক পাঁচ থেকে চার লক্ষ টাকা। আসলে এক কেজি জাফরান তৈরি করতে প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার ফুল লাগে, যা খুবই কষ্টকর। পরের প্রশ্ন, পুরো পৃথিবী জুড়ে কতজন মানুষ বাংলা ভাষায় কথা বলে? উত্তরটি হলো, পৃথিবী জুড়ে প্রায় তিরিশ কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে। আসলে পৃথিবীতে সর্বাধিক কথ্য ভাষার তালিকায় বাংলা ভাষার স্থান পঞ্চম। তবে এই ভাষাটির উৎপত্তিস্থল মূলত ভারতীয় উপমহাদেশ, কারণ বাংলা ভাষা বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও আসামের সরকারি ভাষা।
পরের প্রশ্ন, মাত্র দশটি কিশমিশ কি মিশিয়ে প্রতিদিন সকালে খেলে পুরুষের শক্তি দশ গুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো, মাত্র দশটি ভেজানো কিশমিশ মধু আর কাজু মিশিয়ে প্রতিদিন সকালে খেলে। পরের প্রশ্ন, গরমের সময় পুদিনার শরবত খাওয়া কি ভালো? উত্তরটি হলো, গরমের সময় পুদিনা শরবত খাওয়া বেশ উপকারী, কারণ পুদিনার স্বাভাবিক শীতলীকরণ গুণ শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে, যা গরমের সময় বিশেষ উপকারী। তাছাড়া পুদিনা হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং গরমের কারণে হওয়া অস্বস্তিকর গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা কমাতে পারে, এমনকি ক্লান্তি দূর করে শরীরকে চাঙ্গা রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে জল লাগলে যে কোনো জিনিসই ভিজে যায়, কিন্তু এমন কোন জিনিস আছে যাকে জল ভিজাতে পারে না? উত্তরটি হলো, শুনে অদ্ভুত লাগলেও আসলে ছায়াকে জল ভিজাতে পারে না। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।